সেই প্রোডাক্ট প্রমোশনে তোমায় কত টাকা দেওয়া হয়েছে?
সেভেন লাখ।
না, সাত লাখ টাকা একটা গরুর ফাইলের স্পন্সর করে যদি পাওয়া যায় তো পোলাপান পড়ালেখা না করে টিকটক করা শুরু কর। ষোলো সেকেন্ড শুধু মাজা ডুলাবি আর পাছা ডুলাবি ডুলাবি, তারপরে এই ধরনের স্পন্সর দিবি। আমি মনে করি পড়াশোনার কোনো দামই রইল না এই টিকটকারদের কারণে।
ওয়েটটা আমার কাজের ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে এবং আমার আসলে একটু ওয়েটটা গেইন করা দরকার ছিল অনেক।
অতিরিক্ত মোটার কারণে নিজে জিমে গিয়ে বডি শেভিং করতেছেন, আবার বলতেছেন যে আমি শেভ করার জন্য গেছি। অতিরিক্ত বডি কারণ আপনার নিজে জিমে যাওয়া লাগে, তাহলে পাবলিকের কি হবে?
একটা অনেকেই চিন্তা করে যে আমি হয়তো জিম ওয়েট লুজ করার জন্য জিমে যাই, ব্যাপারটা এরকম না। মোটা হয়ে গেছে, ভাল লাগতেছিল না তখন।
ফাইলটা খাওয়ার পর নিজের অতিরিক্ত শরীর বেড়ে গেছে, তারপরে মানুষকে বলছে এসব ধরনের ফাইল খাওয়ার জন্য। খাইল ফাইল খাইছে একটা, স্পন্সর দিচ্ছে পাঁচ ছয়টা, সাত লাখ টাকার জন্য ও মানুষকে বিষ খাওয়াইতেছে।
যাওয়া, যেহেতু আমি মডেলিং করব, আমার ইচ্ছা আছে আমি ইন্টারন্যাশনাল মডেল হওয়ার ট্রাই করব।
আবার উনি নাকি হতে চায় বাংলাদেশের চলচ্চিত্রের নায়িকা। ও, এটাকে তো আবার চলচ্চিত্র বলে না, চলচ্চিত্র।
যাওয়া, যেহেতু আমি মডেলিং করব, আমার ইচ্ছা আছে আমি ইন্টারন্যাশনাল মডেল হওয়ার ট্রাই করব।
হবেন কি, আপনি তো অলরেডি হয়ে গেছেন ছোট পর্দার নায়িকা হিসাবে, আপনার তো অভিষেক অলরেডি হয়ে গেছেন। আপনার গুলুমুলু যে চেহারাটা, ওইটা তো এখন ছোট পর্দায় পাবলিকে খাইতেছে। মাত্র সাত লাখ টাকার জন্য মানুষকে বিষ খাওয়ানোর প্রস্তুতি নিচ্ছেন আপনি। কারণ উনি তো বলছেন উনি গুলুমুলু হয়ে গেছেন, মানে মোটা হয়ে গেছেন অতিরিক্ত।
আমি এত সুন্দর এবং গোলমোল হয়েছি।
তবে আমি একটা জিনিস দেখেছি, ওনার শরীর বাড়ার থেকে পিছনের সাইড আর সামনের দুইটা যেন বেশি বেড়ে গেছে, সেটা কিভাবে ভাই?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
তুমি এখন কোন ক্লাসে পড়ো?
নাইনে।
মাত্র ক্লাস নাইনে পড়েন। ক্লাস নাইনে পড়ার পর আপনি যখন আপনার সহপাঠী কিংবা ছাত্রছাত্রীদের সাথে বসেন, তারপর তারা কি বলে, বুয়াতে বয়সে খাসি হইতে আইছে? না, খাসি তো আবার পুরুষদেরকে করায়, আর উনি তো না।
মূর্খ, মূর্খ।
আর উনি অনেক বড় শিক্ষিত, শুধু সর্বর্ণ বলতে পারেন।
তুমি সরিয়ে সরিয়া সবগুলো বলো তো।
সরেয়া, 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 রসু।
সরেও আগে। একটু বেন্ড হও, হ্যাঁ পেয়ে গেছো। বলো কি? উপরে উঠাতে হবে।
আচ্ছা, বেগুন।
উনি যদি সব তরকারি না চিনেন, একটা তরকারি ঠিক মতো চিনবেন, সেটা হচ্ছে বেগুন। বেগুন উনি হাত দিয়ে নিয়েছেন, ওইটা উনি হাতের স্পর্শ লাগলে উনি বুঝতে পারবেন যে উনি এটা তাড়াতাড়ি চিনবেন, কারণ উনি এটা প্রতি রাতে ব্যবহার করেন।
করেই তো বোঝা যায় এই সবজিটা, এটা কালা বেগুন। এটা কি? ইজি, ইয়ে বেগুন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
বুঝছি এটা ওনারা রাইতে ব্যবহার করে, সেটা কি দিনের বেলা প্রকাশ করার জন্য হাতে ধরিয়ে দেয়? আমি বুঝি না, শুধু যেতে আসে শুধু চোখটা বন্ধ করে বেগুন হাতে ধরাই দেয়।
শুধু বেগুন। ওরা তো হালকা দেখলে বুঝেছে যে এটা আমাদের রাইতে আমরা এটা দিয়ে কাজ চালাই, এটা আবার দিন আবার হাতে ধরাই দেয়। মানুষের তো লজ্জাবোধ থাকা থাকা দরকার, ওই লজ্জাবোধটা আপনারা মাইরে দিতেছেন না। আমি বুঝি না, এখানে ইন্টারভিউ দিতে হলে সব মেয়েদের হাতে শুধু বেগুন ধরাই দেয় কেন? এই ইন্টারভিউ নিয়ে আমার অবজেকশন আছে। যত মেয়ে এখানে ইন্টারভিউ দিতে আসে সবার হাতে শুধু বেগুন ধরাই দেয় না। আমাদের যারা আমজনতা পাবলিক আছে তাদের এখন একটাই কাজ করা, এগুলার গণপিটানা দিয়ে বাংলাদেশ থেকে বের করা দরকার। এগুলোর যন্ত্রণা আর আমাদের থাকতে।